আমার জন্য কেউ এমন কিছু সুঘ্রাণ জিনিস নিয়ে আও যেটা সুখে আমি প্রশান্তি হয়ে যাব। যে নিয়ে দিবে ও বেঁচে যাবে, আর যে নিয়ে আসতে পারবে না ও মারা যাবে। তোমরা তিনজন আমার মুখ কেন দেখতেছো? জলদি যাও। ঠিক আছে ঠিক আছে, জলদি নিয়ে আসতেছি রে। এই দেখো, আমি তোমারই জন্য গোবর নিয়ে এসেছি। আহা, কি সুঘ্রাণ রে! কি গোবর? গোবর সুগন্ধি না রে, বাজে সুগন্ধি হয়েছে রে। সোলজার, একে মেরে ফেলো। আরে এ তো আরবকে মেরে দিছে। দোস্ত, তোমরা যদি আমাকে বাঁচাইতে চাও তাহলে ভিডিওতে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি কি করব কি করব? আমি তোমারই জন্য সুঘ্রাণ নিয়ে এসেছি। হুম, ছি সোলজার, এটাকে মেরে ফেলো। আরে এ ফুলে তো কোনো সুঘ্রাণই নেই, আর যদি আমি একে এই ফুল কোনো ঘ্রাণ ছাড়াই না দেই তো ওই আমাকেও মেরে দেবে। কি করব কি করব? আইডিয়া, এটা পারফিউম রে, আমি এই পারফিউম এটার উপরে ঢেলে দিব, তো এটা সুঘ্রাণ হয়ে যাবে। তো গাইস, তুমিও কি সবার মতো ম্যাজিক করতে চাও? তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এরপরে ভিডিওটিতে ক্লিক করে দাও, এরপর শেয়ার অপশনে ক্লিক করো, তারপর মেসেজ অপশনে ক্লিক করে কিছুক্ষণ ধরে থাকো, তাহলে তুমি ম্যাজিকটা করতে পারবে। হুম, কি সুঘ্রাণ রে, তুই তো বেঁচে গেলি। ইয়ে, গুড জব, পাস হয়ে গেছো।